ইনশাল্লাহ। বাবা, তোমার আংটিটা পরো।
আলহামদুলিল্লাহ।
কিরে তুই?
চাচা, আমি শ্রাবণী, এনে এসব কি হইতেছে? কত এরা কারা?
আরে এই শ্রাবণী আকাদা সম্পন্ন হবে, দুদিন পরে তো বিয়ে হবে। তুই তো ভালো সময় আসছিস। বস, এই একটা চেয়ার দে, বস না, মিষ্টি টিষ্টি একবার খেয়ে যাস। মামা, ও দেখছি মিষ্টির বাক্স নিয়ে আসছে।
শ্রাবণী, মামা এসব কি কইতেছে? আমি তো কোনো কিছুই বুঝতে পারতেছি না। কত
ভাই, তুই বুঝে কি করবি? হ্যাঁ, তোর বুঝে লাভটা কি?
চাচা কি কোন আমি বুঝবো না মানে? আমি বুঝবো না তো কেডা বুঝবো? চাচা, শ্রাবণীর আমি ভালোবাসি, শ্রাবণী আমারে ভালোবাসে। শ্রাবণীর যদি কেউ বিয়ে করে এটা তো আমি বিয়ে করবো না।
বাবা কি বলে এই পাগল ছেলে, ওকে নাকি আমি ভালোবাসবো?
দুলা ভাই, গরিবের ঘোড়ার আছে না, ওরা এইটা হয়েছে। জোরদারে মায়েরা বিয়ে করবে, একদম মায়েরা কাঞ্চা খুশি ধরে তুমি একবার বারো বারো।
শ্রাবণী এসব কি করতেছে? তার মানে কি তুমি আমার ভালোবাসো নাই?
আপনি কি পাগল? আপনার মতো এরকম থার্ড ক্লাস গেও ছেলেকে আমি ভালোবাসবো? কখনোই না।
আয় পাপ্পু, খাইছিস কেন? ওরে গলা ধাক্কা দিয়ে এখান থেকে বের কর। এই তুই দাঁড়িয়ে কেন? হ্যাঁ, যা, ধাক্কা দিয়ে বাড়িতে বের কর, যা।
জামুকের লেগে শ্রাবণী, তার মানে কি সবকিছু মিথ্যা ছিল, অভিনয় ছিল? এই পুকুর পাড়ে কি আমার মিথ্যা কথা কইছো? ওই চাদরের সাক্ষী রেখে কও নাই?
ভাইজান, পাগল ছেলে।